হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshali আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এসআইআর হয়ে যাওয়ার পর যে ড্রাফট লিস্ট প্রকাশিত হয়েছে তাতে অনেকেই কিন্তু নিজের নামটা খুঁজে পাচ্ছেন না। এখন কি করলে নিজের নামটা আপনি ফাইনাল ইলেকটোরাল রোলে তুলতে পারবেন এটা নিয়ে অযথা চিন্তা করছেন। আবার অনেকে মনে মনে ভাবছেন যে আমার নামটা বাদ চলে গেলে মনে হয় আমাকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। আবার যে সমস্ত মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে তারা চিন্তা করছেন যে এখন আমি কি করব, কিভাবে হিয়ারিংয়ে গিয়ে আমি নিজের নামটাকে ফাইনাল ভোটার লিস্টে তুলব। আবার যারা অন্য দেশ থেকে শরণার্থী হিসেবে এদেশে বসবাস করছেন তারা দুশ্চিন্তা করছেন যে ফাইনাল ইলেকটোরাল রোলে আমার নামটা তো উঠতে নাও পারে, তাহলে সেক্ষেত্রে আমার কি হবে। আর সবচেয়ে থেকে বেশি সমস্যায় পড়েছেন তারা যারা দু হাজার চোদ্দো সালের পর এদেশে এসেছেন। বন্ধুরা, এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসআইআর এর পর ড্রাফট লিস্টে আপনাদের নামটা আপনারা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু একদম দেরি না করে ফর্ম সিক্স ফিল আপ করুন, সেই সাথে অ্যানেক্সার ফোরটাও ফিল আপ করে অনলাইনে জমা করুন, অথবা বিএলও সাহেবের কাছ থেকে এই ফর্ম দুটো নিয়ে ফিল আপ করে বিএলও সাহেবের কাছে জমা করুন। তাহলে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে এবং সেই হিয়ারিংয়ে গিয়ে আপনি আপনার ডকুমেন্ট শো করলে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা উঠে যাবে। এবার বলবো, যারা চিন্তা করছেন যে ফাইনাল ভোটার লিস্টে যদি নিজের নামটা বাদ যায় তাহলে তারা কি সমস্যায় পড়তে পারেন। বন্ধুরা, তাদের ক্ষেত্রে আমি সবার আগে বলি যে তাদের অযথা চিন্তা করবার কোনো কারণ নেই। ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা নাই উঠতে পারে, কিন্তু তার জন্য আপনার আধার কার্ড, প্যান কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনোটাই কিন্তু ক্যান্সেল হবে না। আপনারা ফাইনাল ভোটার লিস্ট বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকটা টাইম পাবেন, যে যে সময়ের মধ্যে আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করবেন এবং তারপরেই কিন্তু আপনার নামটা ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে। এবার বলবো সেই সমস্ত মানুষের কথা যারা দেখছেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের পরিবারের কারো নাম নেই। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা দুভাবে নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে, তারা কিন্তু নিজেদের কোনো একটা ডকুমেন্ট শো করলেই কিন্তু আপনারা আপনাদের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। আর এই ডকুমেন্ট কিন্তু হতে হবে কমিশন যে এগারোটা ডকুমেন্ট বলেছে তার মধ্যে যে কোনো একটা। আর যাদের জন্ম উনিশশো সাতাশির পরে তাদের ক্ষেত্রে কিন্তু মা বাবার একটা ডকুমেন্ট দেখাতে হবে এবং নিজেরও একটা ডকুমেন্ট দেখাতে হবে। এই ডকুমেন্ট কেন আপনাকে দেখাতে হবে? কারণ আপনার যে এদেশেই জন্ম এবং আপনার মা বাবা যে এদেশের নাগরিক সেটা এই ডকুমেন্টের মাধ্যমে কিন্তু প্রমাণিত হবে। আর একবার প্রমাণ করতে পারলেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা উঠে যাবে। এবার বলবো সেই সমস্ত মানুষদের কথা যারা অন্য দেশ থেকে এদেশে এসেছেন, সেটা প্রাণভয়ে হোক বা অন্য কোনো কারণে হোক, যাদেরকে বলা হচ্ছে ভারতের শরণার্থী, তারা কি করবেন? বন্ধুরা, স্বভাবতই তাদের কাছে কোনো রকম ডকুমেন্ট না থাকাটাই স্বাভাবিক। তাদেরকে কিন্তু সিএএতে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। মানে যারা দু হাজার পনেরো সালের আগে এদেশে এসেছেন তারা সিএএতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। সিএতে অ্যাপ্লাই করার পর আপনারা যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটা পেয়ে যাবেন এবং সেই সার্টিফিকেট যখনই আপনারা হিয়ারিংয়ে শো করবেন কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা উঠে যাবে। সবচাইতে থেকে সমস্যায় যারা পড়েছেন তারা হলো কি দু হাজার চোদ্দো সালের পর যারা এদেশে এসেছেন। বন্ধুরা, সবার আগে বলবো যে কোনো রকম দুশ্চিন্তা করবার কিন্তু দরকার নেই। দেশের সরকার কিন্তু সর্বতোভাবে চেষ্টা করছেন যে যারা ধর্মীয় কারণে বা প্রাণ ভয়ে অন্য দেশ থেকে এদেশে এসে আশ্রয় নিয়েছেন তারা যাতে এদেশেই থাকতে পারেন, সেজন্য তারা যথাসাধ্য চেষ্টা করছেন। তার প্রকৃষ্ট উদাহরণ হলো যে সম্প্রতি তারা একটা গেজেটেড নোটিফিকেশন জারি করেছেন, যেখানে বলা হয়েছে যে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে যারা অন্য দেশ থেকে এদেশে এসে বসবাস করছেন তাদের কিন্তু যদি ভিসা এক্সপায়ারও করে যায় তাদের এগেনস্টে কোনো রকম পদক্ষেপ কিন্তু পুলিশ নিতে পারবে না। অর্থাৎ পুলিশ তাদেরকে ধরে যে জেলের মধ্যে ভরে দিল বা অন্য দেশে পাঠিয়ে দিল সেটা কিন্তু করতে পারবে না। দু হাজার চোদ্দো সালের পর যারা এদেশে এসেছেন তাদের জন্য আমি একটা কথা বলবো যে বন্ধুরা, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই রাজ্যে তো অবশ্যই এনআরসি কখনো না কখনো হবে। আপনারা হয়তো এখন সিএতে অ্যাপ্লাই করতে পারছেন না, কিন্তু যে মুহূর্তে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করবে যে এই রাজ্যে এনআরসি হবে, তার আগেই কিন্তু আপনার জন্য কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই একটা নিয়ম চালু করবেন, যার মাধ্যমে আপনারাও কিন্তু এদেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। তাই অযথা আপনারা একদম দুশ্চিন্তা করবেন না। যেরকমভাবে স্বাভাবিক কার্যকলাপ করে আপনারা দৈনন্দিন জীবনযাপন করছিলেন সেরকমভাবেই করুন। অদূর ভবিষ্যতে আপনাদের জন্য যে সমস্ত নিয়ম কেন্দ্রীয় সরকার নিয়ে আসবে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে থাকবো। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।